আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুকে ধ্বংস করার, শত্রুকে শায়েস্তা করার, শত্রুর ক্ষতি থেকে সবসময় বেঁচে থাকার একটি তদবির, দোয়া ও আমল আমরা শিখে নেব। এই আমলটি একদম ছোট দোয়ার মাধ্যমে, সহজ দোয়ার মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিব। আমলটি সবাই করতে পারবেন। একটু কষ্ট করে যদি ধৈর্যের সাথে ভিডিওটি দেখেন, আমলটি আপনি নিজেই করতে পারবেন। ঠিক আছে, খুব ছোট দোয়া, খুব সহজ দোয়া, আপনি এটা মনে রাখেন। হ্যাঁ, তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে আমার সাথে মনের কথাটা আপনি জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, মানে ক্ষতি করে, একের পর এক ক্ষতি করতে থাকে। তো আজকের এই আমলটি যদি করেন, শত্রু আপনার ক্ষতি করবে দূরের কথা, সে তার নিজের ক্ষতি গোছায় সারতে পারবে না এবং সে তার মানে তার অন্তর থেকে আল্লাহ তাআলা আপনাকে মুছে দিবে। ঠিক আছে, সে কখনো আপনার ক্ষতি করার কথা কল্পনাও করতে পারবে না। হ্যাঁ, তো আসুন আমলটি সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে, এই আমলটি আপনি ফজরের নামাজ পড়ে, ঠিক আছে, ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ শেষ করে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি বেজোড় সংখ্যায় তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনি 100 বার করে এই দোয়াটা পাঠ করবেন, ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু। হ্যাঁ, ইয়া হামিদু এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে। ঠিক আছে, ইয়া হামিদু 100 বার করে পাঠ করে, হ্যাঁ, শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে খেয়াল করে বলবেন যে হে আল্লাহ, আমার এই এই ক্ষতি যে শত্রু করে, হ্যাঁ আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ হিদায়াত দান করো, সে যাতে এই ক্ষতি করার সে থেকে বিরত থাকে। যদি হিদায়াত কপালে না থাকে তুমি তাকে উপযুক্ত শাস্তি দিয়ে দাও। ঠিক আছে, আপনি কয়েকদিন পর্যন্ত, 5 দিন কিংবা 7 দিন পর্যন্ত আপনি আমলটি করেন, ইনশাল্লাহ শত্রু দেখবেন চিরতরে দমন হয়ে গেছে। ঠিক আছে, তাকে দমন হতেই হবে, দমন না হয়ে সে আর কোনো পথ খুঁজেই পাবে না ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, হ্যাঁ, এবং ইউটিউব চ্যানেল Mofidi Media-কে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে, হ্যাঁ, ফেসবুক পেজ Mofidi Media, এবং এই ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখলে সেখান থেকে আমি মাঝে মাঝে লাইভ করি, অনেক ছোটো ভিডিও, রিলস ভিডিও আপলোড করি, সেটাও আপনি পাবেন এবং যে কোনো প্রয়োজনে কমেন্টস করলে সেখান থেকে উত্তর দেওয়া হয়। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের উসিলায় আপনাদেরকে শত্রুতার কবল থেকে আল্লাহ তাআলা হিফাজত দান করুক, সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।